আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপগুলোতে প্রস্তুতি পরিদর্শন করেন জননেতা মোহাম্মদ দাউদার মাহমুদ। এ সময় তিনি পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ ও স্থানীয় সুধীজনের সঙ্গে মতবিনিময় করেন। জননেতা দাউদার মাহমুদ বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায় নয়, এটি সার্বজনীন উৎসব। তাই পূজা উদযাপন শান্তিপূর্ণ ও সুন্দরভাবে সম্পূর্ণ করতে প্রশাসনকে সকলকে সহযোগিতা করতে হবে। তিনি পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা ব্যবস্থা, আলোকসজ্জা ও স্যানিটাইজেশন ব্যবস্থার খোঁজখবর নেন। একই সঙ্গে তিনি প্রতিটি মণ্ডপে এর দর্শনার্থীর জন্য নিরাপত্তা ও আনন্দময় পরিবেশ নিশ্চিত করার আশ্বাস দেন। পরিদর্শনকালে তিনি স্থানীয় প্রতিনিধি, আইনশৃঙ্খলা বাহিনী ও সদস্য ও সুধীজন উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন,
কি মোটামুটি শেষ? আমাদের প্রিপারেশন মোটামুটি। আলপনা হচ্ছে? বাহ, খুব সুন্দর, নিজেরাই আলপনা। ঠিক আছে বাবা, সবাই ভালো আছো? হ্যাঁ, ঠিক আছে।
প্রচুর লোকজন আসে।
আপডাউন হবে এক কালার, তাহলে এর ভিতরে যখন লাল বা ব্লু দেওয়া যাবে, 20,000 টাকা কম সেই হিসেবে অনেক ভালো। না, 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 বসবো না, বসবো না, এমনি।